রাজনৈতিক দালালি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দালালি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নির্বাচন কমিশনারকে রাজনৈতিক দালালি বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নতুন করে হিয়ারিং এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না, চলবে না, চলবে না।
গোটা পশ্চিমবঙ্গব্যাপী সিপিআইএম এর ডাকে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা সহ বেশ কিছু দাবিতে তেহট্ট দুই ব্লকে ডেপুটেশন ও বিক্ষোভ মিছিল করল সিপিআইএম। পলাশীপাড়া বাসস্ট্যান্ড থেকে এই মিছিল বিডিও অফিস গেট পর্যন্ত গিয়ে স্লোগান ও বিভিন্ন বক্তা কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার সেটিং করে এসআইআর বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলে বক্তব্য রাখেন সিপিআইএম এর একাধিক নেতৃত্ব। যাতে একজনও প্রকৃত ভোটার তালিকা থেকে বাদ না যায় তার দাবি করেন বক্তারা। পাঁচজনের একটি প্রতিনিধি দল বিডিওর সঙ্গে এ বিষয়ে আলোচনা করে স্মারকলিপি পেশ করেন। বিডিও তার সীমাবদ্ধতার মধ্যে যথাসাধ্য সুষ্ঠুভাবে এসআইআর করার আশ্বাস দেন বলে প্রতিনিধিদের পক্ষ থেকে জানানো হয়। এই প্রতিনিধি দলে ছিলেন পলাশীপাড়া এরিয়া সম্পাদক বুলবুল মণ্ডল, জেলা সদস্য সলিল কর, সিটু ব্লক সম্পাদক প্রদ্যুৎ বিশ্বাস, এরিয়া সদস্য পয়মুদ্দিন শেখ, জামাল মণ্ডল। সমগ্র কর্মসূচিতে উপস্থিত ছিলেন নদিয়া জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য তথা প্রাক্তন বিধায়ক এস এম সাদি। ডেপুটেশন শেষে মিছিল সহকারে এসে বেতাই পলাশী রাজ্য সড়কের পলাশীপাড়া বিডিও অফিস মোড়ে বেশ কিছুক্ষণ রাস্তা অবরোধ করে বলে জানান সিপিআইএম জেলা কমিটির সলিল কর।
কেরালার সরকার বলেছে আমরা ওয়াকফ আইন কার্যকর করবো না। কেরালার পিনারাই বিজয়ন সিপিআইএম নেতা, কেরালার মুখ্যমন্ত্রী বলেছেন আমরা মানব না স্যার। তাহলে কেরালা যদি পারে, কেরালার বামপন্থীরা যদি পারে, তুমি মমতা ব্যানার্জি মুখে বড় বড় এত কথা বলো, সব ব্যাপারে কথা বলো, সব ব্যাপারে তোমার বক্তব্য শোনা যায়, এসব ব্যাপারে তুমি কেন পারলে না? পারলে না মানে মমতা ব্যানার্জি তো মানেটা কি? মমতা ব্যানার্জি এবং তৃণমূল মানে দুর্নীতি।
আজকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ সিপিএম পার্টির পক্ষ থেকে তেহট্ট টু যে বিডিও অফিস, সেই বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা যে এসআইআর, এসআইআর এর নামে যেভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে সাধারণ মানুষকে হিয়ারিং করে হয়রানি করা হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানিয়ে এবং সেই সাথে সাথে যাতে কোনো যোগ্য ভোটার যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সে একটা দাবি, এবং সেই সাথে সাথে বয়স্ক যারা ভোটার সেই ভোটারদেরকে যদি বাড়িতে বসে ডেপুটেশন দেওয়ানোর ব্যবস্থা করা যায় সে একটা দাবি, এবং সর্বোপরি কোনো যোগ্য ভোটারকে যেন নির্বাচন তালিকা থেকে বাদ দেওয়া না হয়। কারণ নির্বাচন কমিশনে বলে যত মানুষ তত ভোট, তাহলে সমস্ত যোগ্য মানুষকে যেন ভোটার তালিকায় রাখা হয়, কাউকে যেন বাদ না দেওয়া হয়।
এবং এই যে চক্রান্ত চলছে সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার, বিজেপি বিজেপি এবং তৃণমূল, কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে চক্রান্ত করছে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার, সেই সেই চক্রান্তের প্রতিবাদে আজকে আমরা এই তেহট্ট টু বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
বিডিওর সঙ্গে কি কথা হলো?
বিডিওর সাথে আমাদের দাবিগুলো নিয়ে আমরা উত্থাপন করেছিলাম, ওনার সাথে সদর সদর্থক আলোচনা হয়েছে। উনি ওনার মতো ওনার যেগুলো করা সেগুলো বলেছেন, বাকিগুলো উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবেন বলেছেন। আজকে আমরা কেন্দ্রীয়ভাবে পাঁচ দফা দাবি, এছাড়াও আমাদের আরও চোদ্দো পনেরো দফা দাবি রয়েছে এই এসআইআর নিয়ে।
আপনার নাম?
বুলবুল মণ্ডল, সিপিআইএম পলাশীপাড়া এরিয়া কমিটির সম্পাদক।
বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। এসআইআর এর নামে এক শ্রেণীর মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। এসআইআর এর নামে সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এসআইআর এর নামে এক শ্রেণীর মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে বিজেপি তৃণমূল জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এক শ্রেণীর ভোটার মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এসআইআর এর নামে এক শ্রেণীর মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া চক্রান্ত করা হচ্ছে, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। আমাদের এসআইআর এসআইআর যাতে কোনো যোগ্য ভোটার ভোটার তালিকা থেকে বাদ না যায় তার জন্য আমাদের এই অবরোধ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সেটিং বন্ধ করতে হবে। সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত অবিলম্বে বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত বন্ধ করতে হবে। এসআইআর নামে সাধারণ মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। দুনিয়ার ভোটার, দুনিয়ার ভোটার হবে। ইনকিলাব জিন্দাবাদ। এসআইআর নামে সাধারণ মানুষকে হয়রানি বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এসআইআর নামে সাধারণ মানুষকে হয়রানি করা চলবে না।
আজকে সারা জেলাতে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে যেভাবে হেনস্থ করা হচ্ছে, নোটিশ জারি করা হচ্ছে, যারা প্রকৃত অর্থেই এই দেশের নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার যে ষড়যন্ত্র এই রাজ্যে তৃণমূল এবং বিজেপি নির্বাচন কমিশনকে সামনে রেখে করছে, তার বিরুদ্ধে সর্বত্র যে বিক্ষোভ, এখানেও তেহট্ট দু নম্বর ব্লকে এই বিক্ষোভ করা হবে।
রাস্তা অবরোধ করতে দেখা গেল।
এত রাস্তা অবরোধ হচ্ছে মানে কি, মানুষ যখন দেয়ালে পিঠ থেকে যায় সে তখন পথে নামে, সে যখন কারো কাছে বিচার পায় না সে তখন পথে নামে। এই যে সমস্ত নোটিশগুলো করছে এবং নির্দিষ্ট এলাকা ধরে ধরে, এলাকা ধরে ধরে, বুথ ধরে ধরে, আমাদের এখানে দেখবেন পরিযায়ী শ্রমিক তাদের ভোটার লিস্টে নোটিশ এসছে, কালকেই আসতে বলছে, আসতে পারবে? এই তেহট্ট দু নম্বর ব্লকের বহু প্রায় হাজার হাজার পরিযায়ী শ্রমিক, তারা কেউ ব্যাঙ্গালোরে কেউ কেরালায় রয়েছে, কালকে তাকে নোটিশ দিয়েছে পরশু দিন আসতে হয়, পারবে? কোনো সদুত্তর নেই, বিডিওর কাছে নেই, নির্বাচন কমিশন কোনো সদুত্তর দেয় না। সংখ্যালঘুদের নাম দেখবেন, আগে এক সময় খাতুন ছিল, বিধবা হয়েছেন, বেওয়া হয়ে গেছে। শেখের বানান বহু রকমের আছে, কেউ আগে লেগেছে কেউ পরে লেখে, ভোটার লিস্টে ত্রুটি আসে, এগুলোকে ধরে কার ছটা বাচ্চা, কিন্তু বিজেপির বহু দিল্লির মন্ত্রী আছেন, উত্তরপ্রদেশের মন্ত্রী আছেন, তাদের তো ছটা করে ছেলে রয়েছে, তারা কি নোটিশ পাচ্ছে? তারা নোটিশ পাচ্ছে। এখানে একটা পরিকল্পিতভাবে নির্দিষ্ট এলাকা, বুথ, গ্রাম পঞ্চায়েত, সেখানে একটা বিভাজনের রাজনীতির যে ফল, এসব নোটিশ পাঠানো হচ্ছে। এই নোটিশ হচ্ছে একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে তৃণমূল এবং বিজেপি করছে। তৃণমূল বলেছিল না, তৃণমূল তো বলেছিল যে এসআইআর টেসআইআর এসব আমি মানি না, তাহলে মানি না তো হলো কি করে? কালীঘাটে মমতা ব্যানার্জি তার বাড়িতেই এনুমিনেটাররা গিয়ে এনুমিনেশনের ফর্ম জমা দিলেন, উনি তো নিলেন, তো উনি মুখে যা বলেন তা করেন পারে না। সেটা হচ্ছে আমরা বামপন্থীরা আমরা বলেছি যে প্রকৃত যারা ভোটার তার যে অধিকার, ভোটারের যে অধিকার, এই অধিকার এই এসআইআর টেসআইআর করার মধ্যে দিয়ে কেড়ে নেওয়া চলবে না। এবং কোনো মানুষকে অযথা হেনস্থা করা হচ্ছে, নব্বই বছর, একানব্বই বছর, পঁচাশি বছরের বয়স্ক মানুষকে এই ঠান্ডার মধ্যে ডেকে নেওয়া হচ্ছিল, এগুলো আমরা মানি না, এগুলো আমরা কখনোই করতে দেব না। এর বিরুদ্ধেই কোনো নথি জমা দিচ্ছে, নথি কোনো কাগজ জমা নিচ্ছে না, কুকুর ছাগলের মতো আচরণ করা হচ্ছে, এসব আমরা এখানে বলা হয়েছে। আমাদের এখানে আমাদের নেতৃত্ব, শরীর করের নেতৃত্বে সব আমাদের নেতারা গেছিলেন, বিডিওকে বলে এসেছেন। জেলার সর্বত্র বিডিও অফিসগুলোতে বিক্ষোভ হচ্ছে, এই কথাগুলো আমরা বলছি।
আমরা রাস্তা অবরোধ করলাম, তার কারণ আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, এলাকার মানুষ আজকে দেয়ালে পিঠ থেকে গেছে।
মানুষ অবরোধ করেছে, মানুষ।
এই এসআইআরের নামে মানুষের একটা হয়রানির শেষ নেই। এক একটা বুথে সংখ্যালঘু বুথ, এক একটা বুথে নশো জন, পাঁচশো জন, সাড়ে চারশো জন, এইভাবে একটা একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্ত তৃণমূল এবং বিজেপি এসে মদত দিচ্ছে এবং ফলে সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, এলাকায় এসে পড়ে থাকতে হচ্ছে। এই জন্য আমরা ডেপুটেশন দেওয়ার পরে মানুষ বলল আমাদের এই ডেপুটেশনে হবে না, রাস্তা অবরোধটা করতে হবে, এবং সেই মতন আমরা কিছুক্ষণ রাস্তা অবরোধ করলাম। এরপর অবরোধ হলো, আগামী দিনে যদি এই না মানে তারপরেও আমরা অন্যরকম আন্দোলনের পথে নামবো। তার কারণ সাধারণ মানুষের কাছে আমরা আছি, আমরা থাকবো। সিপিএম পার্টি আগেই বলেছে যে পশ্চিমবঙ্গে যে সরকারটা এসেছে, যে তৃণমূলের সরকার, এবং সেই সরকারটা হচ্ছে যেদিন থেকে তৃণমূলটা তৈরি হয়েছে, মাননীয় জ্যোতি বসু বলেছিলেন যে উনিশশো আটানব্বই সালে যখন তৃণমূলটা তৈরি হলো, কংগ্রেসের একটা সাম্প্রদায়িক দল তৃণমূল এবং বিজেপি হচ্ছে সাম্প্রদায়িক, এই দুটো দল মিলে পশ্চিমবঙ্গটাকে একটা নরকখানায় পরিণত করবে। আজকে তার প্রমাণ আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিয়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে তারা বোকা বানাতে চাইছে। তাই আমরা চাইছি যে এই অবসান ঘটুক, কারণ এসআইআর নামে মানুষকে যেভাবে হয়রানি হচ্ছে, এই হয়রানি আমরা বরদাস্ত করব না। কারণ আগামী দিনে আরও শুধু সামান্য পথ অবরোধ করে দেখালাম, আগামী দিনে অন্যরকম অবরোধ তৈরি হয়ে যাবে। তাই আমি এই বলে এই বিষয়টা নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিলাম, পথ অবরোধ করলাম। আগামী দিনে আরও কিছু কর্মসূচিতে আমরা এগিয়ে যাব।
অবরোধটা কোথায় করলেন?
অবরোধটা করলাম আমরা বিডিও অফিসের যে মোড়, নাকের ডগাতে, বিডিও নাকের ডগাতে আমরা অবরোধটা করলাম।
রাস্তা অবরোধে দেখা গেল মহামিত্র, সাংসদ মহামিত্রর গাড়িও আটকে ছিল, কি বলবেন?
সে তো আটকাবে, অবরোধে তো যে কোনো গাড়ি আটকে যেতে পারে, কিন্তু মহামিত্র বলে তো কথা না, যে কোনো মানুষের গাড়ি আটকে যেতে পারে। এটা সংক্ষিপ্ত আকারে আমরা করলাম, এরপরে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আকার ধারণ করব।
আপনার নাম?
আমার নাম সলিল কর, নদিয়া জেলা সিপিএম পার্টির সদস্য।
ডেজিগনেশন?
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।